একটি ছেলে যে কিনা তার বউ দুদিনের জন্য ড্যাডির বাড়িতে গেলেও থাকতে পারে না, লুকিয়ে চুরিয়ে দেখা করতে চলে যায়, ধরাও পড়ে যায়, ফাঁসিয়েও দিলে, যেটা লাইফ রিস্ক নিয়ে গেলাম, সে কি করে মাসের পর মাস তোমাকে ছেড়ে থাকবে?
তুমি তো বললে চলে যাবে।
হ্যাঁ, ওরা বারবার করে বলছে যেতে, একটা ভালো কাজ, যাওয়ার যে ইচ্ছে নেই তা নয়, মাঝে মধ্যে যেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু যখনই ভাবছি আমার পেতনিটা আমার সঙ্গে যাবে না।
আবার পেতনি? হ্যাঁ, তুমি আবার পেতনি বললে?
আরে শোনো না, শোনো শোনো, আমি যে তোমায় এই মাঝে মধ্যে আদর করে পেতনি বলি, তুমি কি রেগে যাও?
তার কোনো ভালো নাম পেলে না? পেতনি? হ্যাঁ, আর কোনো ভালো নাম হয় না?
এমা, পেতনি কি মিষ্টি না নামটা বলো? শোনো, যে বর তার বউকে খুব ভালোবাসে না, আদর করে পেতনি ডাকে।
Khorkuto সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।